দেখিয়ে ধমকি ধমকি দিয়ে আইএসএফের কর্মীদেরকে ভয় তার ঘরে ঢুকাতে পারবে না, পারবে না, পারবে না। আমি তো বলছি, মানুষের জন্য, দলিতের জন্য, আদিবাসীর জন্য, মুসলিমদের জন্য, উচ্চবর্ণ থেকে শুরু করে পিছিয়ে বর্গের সমস্ত শ্রেণীর মানুষের জন্য, তাদের ন্যায় প্রতিষ্ঠার জন্য, দেবত্ব সম্পত্তি উদ্ধারের জন্য, ওয়াকফ সম্পত্তি উদ্ধারের জন্য, রিফিউজি ল্যান্ড কেন বেহাত হয়ে যাচ্ছে তার বিরুদ্ধে কথা বলার জন্য, কৃষকের অধিকার পাইয়ে দেওয়ার জন্য, এমআইয়ের অধিকার পাইয়ে দেওয়ার জন্য, বাপের অধিকার পাইয়ে দেওয়ার জন্য, ছাত্র যুবর যে অধিকার আছে পাইয়ে দেওয়ার জন্য, সরকারি কর্মচারীদের দিয়ে যে বাকি আছে সেটা বুঝিয়ে দেওয়ার জন্য যে লড়াইয়ে আছি, এই লড়াই লড়ে যাব। আমাকে একবার কেন, যদি একশো বার জেলে যেতে হয় আমি মাথা উঁচু করে জেলে যেতে প্রস্তুত আছি। আমার লড়াইটা কি? মানুষের অধিকারকে বুঝিয়ে দিতে হবে। আজকে আপনারা এখানে দেখবেন অনেক নিরাপত্তার জন্য আমাদের সিভিক ভাইকে দিয়েছে, অনেক পুলিশের ভাইয়েরা আছে, তাদের দুর্দশার কথা কিন্তু আমরা অনেকে ভাবি না, কিন্তু তারা আমাদের পরিবারের একজন, তারা আমাদের পরিবারের বাইরে নয়। আমাদের যে সিভিক ভাইরা আছে মাত্র ন হাজার টাকার মাইনে তাদেরকে চাকরি করায়, তারা কোনো অংশে একটা কনস্টেবলের থেকেও এএসআই এর থেকেও কোনো অংশে তারা কম ডিউটি করে না। উপরন্ত দেখতে গেলে তারা অনেক সময় অন্য পুলিশের থেকেও বেশি ডিউটি করে দিচ্ছে, কিন্তু মাত্র ন হাজার টাকা মাইনে। মাইনে বাড়ানোর জন্য আমি দীর্ঘদিন দীর্ঘ জায়গায় এই আপনাদের মতো মানুষকে সামনে নিয়ে আপনাদেরকে বলে যে মাইনে বাড়াতে আপনাদেরকে আওয়াজ তুলতে বলেছিলাম, আপনারা আমাদের সাথে সাথ দিয়ে আওয়াজ তুলেছিলেন। ফলে কি দেখলাম, এই বাজেট সেশনে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষে সিভিক ভলেন্টিয়ারদের মাত্র এক হাজার টাকা মাইনে বেড়েছে। আমরা আওয়াজ তুলবো, এক হাজার টাকা মাইনে বাড়ালে হবে না, যে কাজ করছে একটা পুলিশের থেকেও কোনো অংশে কাজ করছে না, সম কাজে তাদের সম মাইনে দিতে হবে। এ কাজ আমরা তুলে যাব। যে এক টাকা বেড়েছে, এক হাজার টাকা বেড়ে এখন দশ হাজার টাকা মতো হয়েছে। যে এক হাজার টাকা বেড়েছে আইএসএফ এর বিধায়ক নওশাদ সিদ্দিকীর জন্যই মমতা ব্যানার্জি বাড়াতে বাধ্য হয়েছে। আপনাদের উপস্থিতিতে আপনাদের সমর্থন নিয়ে কি বলেই আমি চিৎকার করতে পেরেছি। আমি দাবি করছি, হ্যাঁ আমি দাবি করছি, আর আমার দাবিটাই সঠিক দাবি, যে আমি যতবার যতবার ততক্ষণ সিভিক ভলেন্টিয়ার ভাইদের জন্য আওয়াজ তুলেছি, রাজ্যের আর কোন দল নয়, রাজনৈতিক দল নয় জন্য এতবার এতক্ষণ কথা বলেছে। মমতা ব্যানার্জি বাধ্য হয়েও মাত্র এক হাজার টাকা বেড়ে বাড়িয়েছে, কিন্তু সেটাও বাড়াতে বাধ্য করিয়েছে আইএসএফ। এটাই আইএসএফ। আজকে এখানে যারা সরকারি কর্মচারী আছেন, পুলিশ ভাইয়েরা আছেন, তাদের হকের প্রাপ্য, তাদের ন্যায্য পাওনা, তাদের ডিএ পাচ্ছে না। আর আজকের যে অপদার্থ রাজ্য সরকার চলছে, দু হাজার একুশ সালে সরি দু হাজার এগারো সালের ক্ষমতায় আসার আগে তারা বলেছিলেন, এই মমতা ব্যানার্জি মহাশয় বলেছিলেন যে রাজ্য সরকার কেন্দ্রীয় সমহারে ডিএ দিতে পারে না, তার ক্ষমতা থাকায় সে যোগ্যতা থাকে না, তা রাখে না, অর্থাৎ তাকে ক্ষমতা থেকে ছেড়ে দেওয়া দরকার। আর দু হাজার চব্বিশে আমরা এসে দাঁড়িয়েছি, দু হাজার তেইশ সালে, দু হাজার বাইশ সালে, দু হাজার একুশের দিকে দেখুন, যখন আমার সরকারি কর্মচারী ভাইরা, পুলিশের ভাই থেকে শুরু করে সরকারি টিচার, স্বাস্থ্য কেন্দ্র থেকে শুরু করে বিভিন্ন সরকারি কর্মচারীরা যখন তাদের হকের ডিএর কথা বলছে, তখন তাদেরকে বলা হচ্ছে ঘেউ ঘেউ করবেন না। দু হাজার একুশের দু হাজার আগে যে কথা বলেছিল, আজকে সে কথাই মিল দেখতে পাচ্ছি না। তখন সরকারের সমালোচনা করেছিল বিরোধী দলে যখন ছিল, এখন সরকারের সমালোচনা তো দূরের কথা, যারা ডিএর কথা বলছে তাদেরকে বলছে ঘেউ ঘেউ করবেন না। তাই সময় এসেছে, সরকারি কর্মচারীরাও আমাদের পরিবারের একজন, কথা আমাদের ভাবতে হবে। তাদের হকের ডিএ পাওনা বুঝিয়ে দেওয়ার জন্য আমাদেরকেও আওয়াজ তুলতে হবে, আমাদেরকেও বলতে হবে যে আপনি বলেছিলেন যে দু হাজার এগারোর আগে যে যে সরকার কেন্দ্রীয় সমাহারে দিয়ে দিতে পারে না, তার ক্ষমতায় থাকার যোগ্যতা রাখে না। আজকের দিনে আমরা এই রমজান নগরের পার্শ্ববর্তী ময়দান থেকে, গাজীপুর রমজাননগর গাজীপুর থেকে আমরা আওয়াজ তুলবো যে আপনি যদি কেন্দ্রীয় সমারে দিয়ে দিতে না পারেন, আপনিও সরকারে থাকার যোগ্যতা রাখেন না, আপনিও পদত্যাগ করুন। আমি তো বলেছি একুশে জানুয়ারি আমাদের প্রোগ্রাম করতে দিচ্ছিল না।